আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জি, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমাদের খুব শীঘ্রই এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে এবং ফেসবুক পেজে ষোলো হাজার প্লাস ফলোয়ার্স হয়ে যাচ্ছে। সব আপনাদের সাপোর্টই আলহামদুলিল্লাহ। প্রচুর রিভিউ পাচ্ছি, প্রোডাক্ট যারা পারচেস করতেছে ইউজ করে বলতেছে ভাইয়া খুবই ভালো একটি প্রোডাক্ট, ভাইয়া অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার জন্য। ভাইয়া আলহামদুলিল্লাহ ব্যবহার করে অনেক জাদু পেয়েছি, অনেক উপকার পেয়েছি, ভাইয়া ধন্যবাদ অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার জন্য। জি, আপনাদের সবাইকেও অনেক ধন্যবাদ আমাদের থেকে কেনার জন্য। জি, আমরা Ruplagi cosmetics দুই হাজার নয় সাল থেকে আপনাদের সেবা দিয়ে আসতেছি। জি, আমাদের ফেসবুক পেজটা অনেক পুরাতন, চ্যানেলটা নতুন খোলা হয়েছে আপনাদের জন্য। যারা ফেসবুক ইউজ করতেছেন না, ইউটিউব শুধু ব্যবহার করেন, তাদের জন্য আমাদের ভিডিওগুলো করা হচ্ছে এখন। জি, আপনারা যারা বাংলাদেশের যেই প্রান্তে থাকেন না কেন, যারা আমাদের শোরুমে আসতে পারতেছেন না, যারা আমাদের আউটলেটে আসতে পারতেছেন না, যারা ঘরে বসে কেনাকাটা করতে যাচ্ছেন, তাদের জন্য সুযোগ করে দিয়েছে এই Ruplagi cosmetics. জি, আপনার ঘরে বসে এক ফোন দিয়েই মাত্র আপনার প্রোডাক্ট আপনার ঘরের সামনে নিয়ে আসতে পারবেন। কোনো মেসেজ করার ঝামেলা নাই, কোনো টেক্সট করার ঝামেলা নাই, সরাসরি কল করে আপনি করতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার। আমাদের কাছে প্রচুর কসমেটিক্স প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের শোরুমে আসছেন তো জানেন, আর যারা আসেন নাই তাদের একটা আমাদের শোরুমে অবশ্যই দাওয়াত রইল। জি, আমার হাতে আজকে যে প্রোডাক্টটা দেখতে পারতেছেন এটা ডক্টর ডেভিডের ব্ল্যাক সোপ। জি, এটা খুবই ভাইরাল একটা সাবান। এটা দুই হাজার বাইশ সালে সবার জনপ্রিয় সাবান ছিল এই সাবানটি। আমার মনে হয় না এমন কোনো পার্সন নাই যে ব্যবহার করে নাই। মাঝখান দিয়ে কি হলো, এটা চলা বন্ধ করে দিল। কেন বন্ধ হয়ে গেল? এটা দুই নম্বর বের হয়ে গিয়েছে, অরিজিনালে কেউই পাচ্ছে না, যারা ব্যবহার করতেছে আর ভালো লাগতেছে না। হ্যাঁ, কারণ ফ্যাক্ট পাচ্ছেন আপনি, অরিজিনালটা পাচ্ছেন না। Ruplagi cosmetics নিয়ে আসছে আপনাদের জন্য সেই পুরাতন সাবানটি, hundred percent original doctor David black soap এখন পেয়ে যাবেন Ruplagi cosmetics। অফার প্রাইস মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় অরিজিনাল ডক্টর ডেভিডের ব্ল্যাক সোপটি আপনারা পেয়ে যাবেন। এটা চায়না একটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার একশো গ্রামের একটি প্রোডাক্ট। এটা চায়না একটি প্রোডাক্ট, একশো গ্রামের একটি প্রোডাক্ট। একজন মানুষ যদি ফেসে ইউজ করে দুই মাস চলে যাবে, যদি ফুল বডি থেকে ফেস করে এক মাস চলে যাবে। আর কি চাই? আপনারা যেখানেই আছেন না কেন, বাংলাদেশের যেই প্রান্তে আছেন না কেন, এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে। এটা যারা স্কিনটা অনেক কালো, যারা একটু ব্রাইট হতে যাচ্ছেন, একটু গ্লো করতে যাচ্ছেন, আমি একটু ফর্সা হতে যাচ্ছি ভাই, আমার অনেক ইচ্ছে একটু ফর্সা হওয়ার, জি আপনারা অবশ্যই একটা ট্রাই করে দেখতে পারেন। এটা আপনার স্কিনের ডিপ ক্লিন করে ময়লাগুলো বের করে আপনার স্কিনটাকে ভিতর থেকে ব্রাইট করতে সক্ষম। আলহামদুলিল্লাহ, যে ফর্সাটা হবে এটা পার্মানেন্ট হবে। যারা ব্যবহার করেছে সবাই জানে, এবং যারা ব্যবহার করে ছেড়ে দিয়েছেন, যারা চাচ্ছেন ভাই আমি পুরানটা আগেরটা হলে নিব, নতুনটা হলে নিব না, জি আপনি নিতে পারেন। আমরা আগেরটা নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। দেখতে পারতেছেন আমরা আগেরটা নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে যাচ্ছেন তারা সরাসরি আমাদেরকে কল করতে পারেন। আমাদের ফোন নম্বরটি হচ্ছে zero one six two four five double eight two zero five. আমি নাম্বারটা আবার বলছি, zero one six two four five double eight two zero five. আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakra Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ। টানা পাঁচটি শোরুম মিলিয়ে আমাদের একটি শোরুম, বিশাল বড় শোরুম, শনি একটার ভিতরে সবচাইতে বৃহৎ শোরুম Ruplagi cosmetics. আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সবার ফার্স্টে আমরা চলে আসতে পেরেছি শনি একটার ভিতর। ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন, দোয়া করেন, পুরো জেলা জেলায় আমরা চলে যাব আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য। আর এখনই আমরা পুরো চৌষট্টি জেলায় ডেলিভারি করতেছি। আপনারা যারা ফোন করতেছেন সরাসরি ফোনে অর্ডার করেও নিতে পারবেন। যারা আমাদের পেজের মেম্বার আছেন ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনার প্রোডাক্টের ছবিটা দিয়ে আপনি অর্ডারটা করতে পারবেন। জি, আপনারা যারা আমাদের পুরো ভিডিওটা দেখতেছেন বা ভিডিওটা দেখেছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ফলো করে দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন নেক্সটে কি নিয়ে ভিডিও করতে পারি। জি, আর আমাদের ইউটিউব চ্যানেলের জন্য নতুন যারা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন। খুব শীঘ্রই আমাদের ইউটিউবে এক হাজার ফলোয়ার্স হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে সব কিছু আলহামদুলিল্লাহ, সব প্রোডাক্ট নিয়ে রিভিউ করব, খালি আপনারা কমেন্টস করেন। জি, যারা অরিজিনাল পাপায়াতে অরিজিনাল ব্ল্যাক সোপটা চাচ্ছিলেন তারা অবশ্যই আমাদেরকে এখনই অর্ডার করতে পারেন। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।